নমস্কার বন্ধুরা, আজ আমি বেসনের এক নতুন রেসিপি নিয়ে এসেছি। বেসনের এই রেসিপি না আপনারা কোনোদিন বানিয়েছেন না আপনারা খেয়েছেন। বেসনের এই রেসিপি এতটাই টেস্ট হয় বন্ধুরা, একবার খেলে বারবার আপনাদের বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তাতে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে বেসনের পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এতে কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু গাঢ় করেই করতে হবে, পাতলা করে করলে কিন্তু ভালো হবে না। তার জন্য আমি এখানে একটা হ্যান্ডউইকের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। একেবারে কিন্তু বেশি জল দেবেন না, পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটা তৈরি হবে না। আর এই বেসনটা একটু ফাটিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা একটু টাইম নিয়ে করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। এখানে দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আর এর ঘনত্ব ঠিক এই রকম হবে, এর থেকে পাতলা করবেন না। এখানে দেখুন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেসনের এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখানে দেখুন বেসনটা ঢেলে নিয়েছি। এবার এদিকে দেখুন আমি একটা কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি আর জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এবার দেখুন বেসনের এই ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে নিতে হবে। কাজটা কিন্তু খুব সাবধানে করবেন। আর বেসনের ঘনত্ব যেহেতু একটু গাঢ়, তাই একটু দেরিতে পড়বে, এতে কোনো অসুবিধা নেই। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে বেসনটাকে ঢালতে হবে। বেসনটা জলের মধ্যে দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে ওপরে উঠে আসছে। এ অবস্থায় হাতা বা খুন্তি দিয়ে এগুলোকে নাড়বেন না। যখন এভাবে ফুটতে থাকবে তখন নাড়তে হবে, তা না হলে বেসনটা একদম গলে যাবে। এগুলোকে তৈরি করতে কিন্তু 20 থেকে 25 সেকেন্ড টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। এবার এগুলোকে আমি জলের থেকে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এখানে দেখুন এগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে একটা স্ট্যান্ডের মধ্যে তুলে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে জল আছে সেটা বেরিয়ে যাবে। এবার এগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা করে নেওয়ার পর দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। এগুলোকে আপনারা হাত দিয়ে ভেঙে একটু ছোটো করেও নিতে পারেন। এবার এখানে আমি মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো, 3টে কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবার এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি। এবার গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কিছুটা সাদা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবটা পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমি এইভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মশলা যে কাঁচা গন্ধ আছে সেটাও আর থাকবে না। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে ঢেকে ঢেকে 5 থেকে 6 মিনিট কষিয়ে নিয়েছি। এই মশলা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও একটু সময় নিয়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আপনাদের কেমন লাগলো। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, বেসনের সবজিগুলো সিদ্ধ করে রাখা জলটা এবার অল্প অল্প করে এর মধ্যে আমি দিয়ে দেব। এই জলটা আমি ফেলে দিইনি, এটা রেখে দিয়েছিলাম। এখানে নতুন করে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই, এই জলটা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে আমি সবটা জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে নেব। এবার বেসনের যে সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনের সবজিগুলো দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট জাল করে নেব। এতে করে মশলাগুলো সবজির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, 2 মিনিট জাল করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে বেসনের সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে একটা পাত্রে আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের এই বেসনের ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকের এই বেসনের রেসিপিটা এতটাই টেস্ট হয় খেতে, আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। বাড়িতে কোনো অতিথি আসলেও আপনারা সার্ভ করতে পারবেন।